Hey, good morning guys, নমস্কার অ্যান্ড আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি অনেকটা ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠেছি, সকাল 9টা বেজে গেছে। তো তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিলাম। তো আজকে প্রায় এক বছর এক মাস পরে ভিডিও আবার স্টার্ট করছি, মানে ব্লগিংটা, ডেলি ব্লগিং যেটাকে বলে। আমার চ্যানেলটা যেটা দিয়ে মানে শুরু হয়েছে সেটা ডেলি ব্লগিংটা শুরু করছি প্রায় এক বছর এক মাস পরে। কারণটা সবাই অনেকেই জানো, আমি একটা কোম্পানি জয়েন করেছিলাম, তো সেখানে কাজ করছিলাম। তো এতদিন সমান ওখানেই কাজ করছিলাম, তো এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে তোমাদেরকে বা আমার চ্যানেলে সময় দেওয়ার মতো সময় আমার কাছে ছিল না। তো এখন রিল্যাক্স ফিল করছি, আর অনেকদিন পরেই আবার স্টার্ট করলাম, because আমি কাজটা ছেড়ে দিয়েছি বা যে কোনো কারণবশত কাজটা ছাড়া হয়েছে। তো সেটার জন্যই আবার চ্যানেলটা স্টার্ট করলাম। আর আশা করি সবাইকে সঙ্গে পাবো, পাশে পাবো। তো আমার কিছু প্ল্যান আছে, তো ভাবছি যে চ্যানেলটাতে যেহেতু ব্লগিং চ্যানেল যেহেতু এটা, কিন্তু তার আগে আমি অনেকগুলো ভিডিও ছেড়েছিলাম প্রেগনেন্সি রিলেটেড কিছু, তো ওগুলো ভিডিও দেবো ভাবছি বা ব্লগিং ভিডিও দেবো ভাবছি। তো তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে কোনটা দিলে ভালো হবে, কারণ ব্লগিং চ্যানেল প্রায় এখন ঘরে ঘরে, সবার ঘরে ঘরে আছে। তো ভাবছি সেটা না দিয়ে যদি অন্য কিছুটা করা যায় যাতে সবার উপকার হয়, কিংবা যেহেতু আমার অভিজ্ঞতা আছে, আমার 20 বছরের সংসার বলতে পারো, বা দুটো দুটো প্রেগনেন্সি বলতে পারো, তো সেটা ভাবছি নিয়ে একটু যদি সবার সঙ্গে অভিজ্ঞতাটা আমার শেয়ার করি, যদি কারোর উপকারে আসে যে আমার চ্যানেল দিয়ে বা আমার ভিডিও দিয়ে বা আমার অভিজ্ঞতা দিয়ে, তাহলে আমি অন্তত বলতে পারবো মরার সময় যে যাক আমার দ্বারা কারোর একটা উপকার হয়েছে। তো যাই হোক, তো সকালটা শুরু করছি চাটা দিয়ে। দেখতে পাচ্ছ ছেলেকে উঠানোর চেষ্টা করলাম, উঠলো না। তারপরে ভাসুরের মেয়ে ছিল ঘরে, ওকে উঠানোর চেষ্টা করলাম, ও উঠলো না। তো না পারি হাজব্যান্ড ওয়াইফ বসে গেলাম চা খাওয়ার জন্য। তো আমার শরীর দেখে বুঝতে পারছো যে কতটা পরিশ্রম গেছে আমার এক বছর 1 মান্থে। তো যাই হোক, এই পরিশ্রম ফল একটা পেয়েছি। তো আমি জবটা শুরু করেছিলাম একটা আইফোন কিনবো বলে, বিশেষ করে ব্লগিং, মানে ব্লগিংয়ের দুনিয়ার জন্য বলতে পারো। তো যাক, যেটাই হোক, কিছু করি আর না করি একটা আইফোন অন্তত কিনেছি, তো যেটা দিয়ে আমি ব্লগিং স্টার্ট করব। তো তারপর ব্লগিং, এটা ফার্স্ট ব্লগিং বলতে পারো আমার নতুন ফোন দিয়ে। তো বাট এখন ব্লগিং করবো কি করবো না সেটাও ভাবছি, because আমার ছোট্ট একটা রুম, তাই তো সবাই জানো, ছোট্ট একটা রুম, দুটো রুম, একটা কিচেনের রুম, তো ওটার মধ্যে বা কতটুকু কী করতে পারি। আর ইভেন আমার বাড়ির মধ্যে কোনো এক্সট্রা জায়গাও নেই যে গ্রাম্য পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাও কিছু নেই। তো তার জন্য ভাবছি যে ব্লগিং লাইফটা কি ভালো হবে আমার চ্যানেলের জন্য নাকি, সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। তো ছেলের শরীরটা খারাপ আজকে, তো ছেলের জন্য গিয়েছিলাম দোকানে। তো আমার যারা ভিডিও দেখেছো আগে, তো এই দোকানটা সবাই চেনো, এটা আমার পিসির দোকান। তো পিসুকে বললাম ছেলের একটু ফুড পয়জনিং হয়েছে, পিসু কী খেলে ভালো হবে? তো বলে চিড়ে নিয়ে যা, চিড়ে নিয়ে ওকে ভিজিয়ে খাইয়ে দে, তাহলে মোটামুটি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তো এত দিন প্রত্যেক সানডেতে আমি ঘরের এক্সট্রা যে কাজগুলো সেগুলো সম্পূর্ণ করি, বাট যেহেতু আবার ব্লগিং শুরু করছি, জানি না কতদিন করবো, তো ভাবলাম যে সব কিছু আবার চেঞ্জ করে কিছু একটা শিফটিং টিফটিং যদি করি, মানে একটু চেঞ্জিং আনতে চাইছি রুমটার মধ্যে, তো সেটাই করার চেষ্টা করছি। তো আমি কিছুদিন একটু ডিপ্রেশনে ছিলাম, because একটু কাজটার প্রতি একটু মায়া হয়ে গিয়েছিলো, তো মায়াটা কাটানোর একটু সময় লাগবে, তাই না বলো? কারণ একটা বছর এক মাস যদি এতগুলি মানুষের সঙ্গে কাজ করি, অনবরত 24 আওয়ার্সের মধ্যে 12 ঘন্টায় ওদের সঙ্গে যোগাযোগ থাকতো, তো অনেকটা কষ্ট হচ্ছিলো ওদের থেকে দূরে থেকে নিজেকে একটু সামলিয়ে নেওয়া। তো সেটার চেষ্টার জন্যে সেটা মানে করছিলাম বলে একটু টাইম লেগেছে। তো জব ছেড়েছি হয়ে গেছে অনেকদিন, তো এটা অনেকদিন পরে ব্লগটা আবার স্টার্ট করলাম বা ভিডিওটা করছি, তো সেটা একটু সময় লেগে গেছে, তো একটু মায়া বলতে পারো এটা, যেহেতু এতদিন সমানে সবার সঙ্গে কাজ করছে, এটা মায়া জন্মেছিল, তো সেটা একটু দূর হতে একটু সময় লাগবে। এখনও যে ভুলে গেছি তা না, এখনও যোগাযোগ করার চেষ্টা করি, কিংবা যদি অনেক সময় মনে পড়ে একটু করি, যাই হোক যোগাযোগ করার চেষ্টা করি, বা মনে মনে ভাবনার চেষ্টা করি। যাই হোক, এগুলি কথা এখানে বলে লাভ নেই। যারা কাজ করেছো বা জব করেছো বা অনেকদিন যাবৎ করেছো তারা বুঝবে। আমি না প্রথম প্রথম বলতাম যে আমার যারা গভর্নমেন্ট জব করে তারা যখন রিটায়ারমেন্ট আসে তখন তারা কেন শুকিয়ে যায় বা তারা কেন ডিপ্রেশনে চলে যায়। এখন ব্যাপারটা বুঝলাম, তারা 40 বছর 30 বছর তারা জব করে একসাথে কলিগরার সাথে, তো তারা এসে একটু ডিপ্রেশনে চলে যায়, তার জন্য ওদের শরীরটা ভেঙে যায় এবং একটু ডিপ্রেশনে থাকে। তো আমি সাধারণত একটা বছর কাজ করেই এতটা মানে ওদের সঙ্গে জড়িয়েছিলাম, মানে মন দিক থেকে কর্মক্ষেত্রে এতটা জড়িয়েছিলাম যে একটু ভুলতে সময় লাগছে। তো যাই হোক, তো এখন ভাবলাম যে চ্যানেলটাকে সময় দেওয়া যাক। একটা বছরের গ্যাপ পড়ে গেছে, কারণ চ্যানেলটার জন্য অনেক কষ্ট করেছি আমি, আমার ফ্যামিলির জন্য অনেক কষ্ট করেছি, because আয় না করলে তো ঘরে খাওয়া হবে না বলো, তাই না? আর কিছু করতে গেলে কিছু কাজ তো করতেই হবে, তাই না? আজকে জব না থাকুক বা অন্য কোনো জব এখনও পাইনি আমি, ট্রাই করছি, জানি না কখন পাবো কখন না, কারণ আমাদের আগরতলাতে জব পেতে অনেকটাই সময় লাগে, because তুমি যতই শিক্ষিত হও না কেন আর যতই তুমি অভিজ্ঞতা তোমার থাকুক না কেন, তো সেটা একটু সময় লাগবে। তো সেটার জন্য ট্রাই করছি, ইভেন অনেক ইন্টারভিউ দিয়ে রেখেছি, কিন্তু তারপর আমি ভাবছি যে তার সাথে সাথে আমি এবার চ্যানেলটা বন্ধ করবো না, because dailyblog না দিতে পারি, কারোর যদি উপকারে আসে তো সেটাই আমি করার চেষ্টা করব। আর এখানে ঘর দুয়ার ঝাড়াঝুড়ি হচ্ছে দেখতেই পাচ্ছ। আর সোফার কাভারগুলি মনে হচ্ছে আমি প্রায় 6 মান্থ পর লাগাচ্ছি, মানে আমার এতটুকু সময় ছিল না যে আমি এগুলো লাগাবো, এমনি চলছিল, মানে ঘুম থেকে উঠে অফিস, ঘরে কাজকর্ম সেরে মোটামুটি অফিস, অফিস থেকে এসে আবার কাজকর্ম, যেহেতু আমার ওয়ার্ক ফ্রম হোম বাকিটা ছিল ইভিনিংয়ে, তো একদমই সময় দিতে পারতাম না। আর ইভেন এখন অর্ঘ্য উঠবে ক্লাস 9-এ, তো এটাও ভাবলাম যে ওকেও সময় দিতে হবে, because মানে নাইনে যেহেতু উঠবে, ওর মানে যে আমার যে স্বপ্নগুলো ওকে নিয়ে এখন বাস্তবায়িত করার সময় এসে গেছে, তাই না বলো? আমি যদি ঠিক বলি তাহলে তোমরা অবশ্যই আমাকে বলবে, আর যদি বেঠিক বলি সেটাও বলবে, মানে দুটোই বলবে যে কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে। তোমরা যদি বলো দিদিভাই তুমি ঘরে থেকে ইউটিউব চ্যানেলটা চালু করে বা তোমার ফেসবুক পেজটা কাজ করে তুমি আর্নিং শুরু করো, আর্নিং তো শুরু হয়েই গেছে, মানে ছোটো ছোটো আকারে হচ্ছে যেটা, সেটা তো বড় আকারে হচ্ছে না, because আমি তো কাজই করছি না বলো। তো সেটা করব নাকি বাইরে জব করলে, তো আমি এবার ভাবছি যে শর্ট টাইমে জব করব, যাতে আমি অর্ঘ্যকে সময় দিতে পারি, কারণ অর্ঘ্য অনেকটাই বড় হয়ে গেছে এখন। এক বছরের গ্যাপে তোমরা দেখবে সামনের ভিডিওতে যে অর্ঘ্য কতটা বড় হয়ে গেছে, যেমন হাইটে হয়েছে এমন বয়সেও হয়েছে। তো এবার বৈশাখ মাস আসলে ও 16 ইয়ার্স কমপ্লিট হবে। তো দেখতে পাচ্ছ ওর এক্সামও সামনে, তো ওকে নিয়েও পড়াশোনার দিকে আমার একটু খেয়াল দিতে হবে। আর ইভেন বয়সও হয়ে যাচ্ছে এখন আমাদের, তো কিছু একটা করতে হবে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য। কারণটা হচ্ছে তোমার দাদাভাই তো আর বাইরের জব মানে গভর্নমেন্ট জব করে না, তোমরা সবাই জানো তোমার দাদাভাই কী করে। আর ইভেন মায়ের দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব আমার মাথার উপরেই আছে, তো সেটাও আমার দেখতে হয়। তো তার জন্য ভাবছি যে কী করা যায় কী করা, তোমরা একটু আমাকে গাইড করো, ঠিক আছে? তোমরা তো অনেক দিদি দিদি ভাইরা দাদা ভাইরা আছো আমার ভিডিও দেখো যারা কন্টিনিউয়াসলি আমাকে সাপোর্ট করে যাচ্ছ যে আমার চ্যানেলটাকে কোনটা কী করলে ভালো হবে, তো সেটাই চিন্তা ভাবনা করছি এখনও। নেক্সট ভাবছি যে সবার উপকারে যেটা আসে সেটাই দেব। তো এখানে দেখতে পাচ্ছি রান্না বান্না হয়ে যাচ্ছে মোটামুটি, এখানে সিম্পল রান্না করছি আজকে, because ঘরে যা ছিল তাই হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। আর